এখানে আমি nobabi কাবাব tikia তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম দেখতে থাকেন। আমি কিভাবে কি কি দিয়ে তৈরি করেছি, কি কি দিয়েছি, কি কি মশলা অ্যাড করেছি, আজকে আমি দেখাবো nobabi কাবাব তৈরি করে। ঠিক আছে, তো দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি nobabi কাবাব তৈরি করে দেখাবো দোকানের মতো। কিভাবে দোকানে কাবাব তৈরি করে nobabi কাবাব। আমি এখানে পাঁচ পিস Mutton নিয়েছি, বেগুন নিয়েছি, এখানে আমি বেসন আর একটু চালের গুঁড়ো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা গাজর নিয়েছি।
কিভাবে nobabi কাবাব tikia তৈরি করি আজকে আমি দেখাবো। দেখেন আমি কি কি নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন। মটনটাকে আমি বেটে নিব, বেগুনটাকে ঝিরি, দেখো মটনটাকে বেটে নিয়েছি, বেগুনটাকে ঝিরি ঝিরি করে এই করে নিয়েছি, কেটে নিয়েছি, গাজরটাকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, আর লঙ্কাগুলো কাঁচা লঙ্কা আমি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এখানে মশলা আমি নিয়েছি হলুদ, আদা রসুন পেস্ট, এখানে শুকনো লঙ্কা গুঁড়ো আর ই আছে। এর এই মশলাটা কিন্তু দশ বারো রকমের একটা মশলা এক জায়গাতে তৈরি করা আছে, সোয়ানি মশলা। সোয়ানি মশলাটা দিয়েছি আর আমি লবণ নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে nobabi কাবাবটা তৈরি করব। এই মশলাটাই কিন্তু দারুণ একটা ফ্লেভার আছে, এই মশলাটাই কিন্তু আসল মেন উদ্দেশ্য। এবার আমি মশলাটা দিয়ে দিব। দেখতে পেলেন কী মশলা আমি দিলাম। এই মশলাটাই কিন্তু ফ্লেভার আছে nobabi কাবাবে, ঠিক আছে তো। আর ওখানে তো আমি বেসন নিয়েছি আর চালের গুঁড়ো নিয়েছি। এখানে এখানে ফুড কালার দেবো না, আমি খাবার সোডাও দেবো না। কেন? কারণ যে আমি বেগুন নিয়েছি, বেগুনটাই কিন্তু জিনিসটাকে তুলতুলে ভিতরের দিকে করে নরম রাখে, ফুল ফুল ফুলতে সাহায্য করে। বেগুনের একটা ফ্লেভার আছে ভাজা ভাজা, ওই বেগুনটাই কিন্তু মেন উদ্দেশ্য। এখানে আমি ফুড কালার দেবো না, খাবার সোডাও দেবো না। কীভাবে আমি ফুলকো nobabi tikia তৈরি করি দেখতে থাকেন। দেখো আমার মাখানো হয়ে গেছে। এবার আমার ছোট ছোট করে গোলা করে নেব হাতের সাহায্যে। আমি হাত দিয়ে কিন্তু মেখেছি আমি। দেখো এখানে আমি জল কিন্তু বেশি লাগেনি, কিন্তু মানে ওই মশলাটা যে Mutton বাটাটা ছিল কি না ওটা দিয়ে হয়ে গেছে। দেখো আমি ছোটো ছোটো গোলা করে আর চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, চ্যাপটা চ্যাপটা করে নিব। দেখো চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এটা গ্যাসে চাপিয়ে দেবো। কারণ কড়াইটা ছোটো কড়াই কিন্তু আমার এটা, কিন্তু এটা এ কড়াই আমি সব করি। আর কড়াইটার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো করে ভেজে নিব, দুটো করেই হবে। দেখো কতটা ফুলকো ফুলকো হচ্ছে nobabi কাবাব টিকিয়াটা, একদম সেম দোকানের মতো। আমি পাঁচ পিস মটনই কিন্তু আমি আমার দশটা হয়েছে, আমি আমার দশটা কাবাবি tikia তৈরি, মানে দশটা হয়েছে আমার কাবাবি নবাব tikia.
দেখো কতটা ফুলে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। রোজা ইফতারের সময় কিন্তু লাগে। আজকে আমি রোজার ইফতারের জন্য আমি তৈরি করলাম পাঁচ পিস দিয়ে দশটা nobabi কাবাব tikia. দুটো দুটো করে ভেজে নিতে হবে, কারণ আমি দুটো করেই ভাজছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। দেখো আমি ভেজে নিব সবগুলো। দেখো আর দুটো আছে, আমি বাকিগুলোকে ভেজে নিব। দেখো আমার ভাজা হয়ে গেছে আমার। দেখো আমি প্লেটে এবার পরিবেশন করছি, কীরকম লাগছে দেখেন। দেখেন একটা আমি ভেঙে দেখালাম, কত সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু ফুলে গেছে আমার। দেখেন দারুণ হয়েছে। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।